আমার জীবন সর্বস্ব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমি অনন্ত কোটি প্রণাম জানাই জগৎজননী লক্ষ্মী স্বরূপিনী শ্রী শ্রী বড় মার পায় আমি কোটি প্রণাম জানাই ভোলা মহেশ্বর সম পিতৃদেব জগৎ সংসার যাকে শ্রী শ্রী বরদা বলে জানে পরম ভক্তের উদাহরণ যিনি যিনি এসে করে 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 কড়িয়ে করিয়ে বুঝিয়েছেন ঠাকুর কি কেমন কেমন তর কেমন করে ঠাকুরকে ভালোবাসতে হয় কেমন করে ঠাকুরকে জানতে হয় কেমন করে ঠাকুরকে আত্মস্থ করতে হয় সবটাই যিনি হাতে কলমে প্র্যাকটিক্যাল হইতে করে দেখিয়েছেন তিনি হলেন শ্রী শ্রী বর্দা আর জগৎ সংসার যাকে শ্রী শ্রী পিতৃদেব বলে জানে কারণ পিতার স্নেহ দিয়ে তিনি জগৎ সংসারকে ভরিয়ে রাখতেন সেই শ্রী শ্রী পিতৃদেবের রাঙা রাতুল চরণে আমি অনন্ত কোটি প্রণাম জানাই আর আজকে যে এখানে আপনাদের সামনে এসে আমি দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে যে আমি মিশে যেতে পেরেছি যার ভালোবাসায় যার প্রেরণায় যার ঐকান্তিক প্রচেষ্টায় তিনি শ্রী শ্রী দাদা যার কথা মনে পড়লে এখন আমার প্রাণের মধ্যে একটা ইম্পালস জেনারেট হয় শ্রী শ্রী দাদার কথা স্মরণে মনটা আনন্দে ভালোবাসায় প্রেমে প্রেমে আপ্লুত হয়ে ওঠে যেন এখনো দেখতে পাই তিনি এক পা দুলিয়ে এক পা উঁচু করে তার আসনে উপবিষ্ট হয়ে আছেন শ্রী শ্রী দাদা রাঙারাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই আর মহা মাঝে মহাপরিপূর্ণতা নিয়ে যিনি আসলেন তিনি পুচ্চপাদ আচার্যদেব আমাদের লাভিং সেন্টার আমাদের লাভিং ফ্যাক্টর সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দু যিনি যিনি ঘন্টার পর ঘন্টা বসে থেকে আমাদের সমস্ত দুঃখ দুর্দশা হতাশা গ্লানি সবকিছুকে দূর করে দেন আমাদের জীবনে কত অসন্তোষ কত অসন্তুষ্টি সব আছে সব তিনি দূর করেন ঘন্টার পর ঘন্টা বসে থাকেন শুধু আমাদের জন্য আমাদের পরিত্রাণ করবার জন্য আমরা ব্যাগ ভর্তি করে মাথা ভর্তি করে প্রবলেমস নিয়ে যাই আর তার পায়ের কাছে গিয়ে উজাড় করে ঢেলে দিই আমরা হালকা হই ফ্রি হই ফুরফুরে হই অসন্তোষের অ তিনি কেড়ে নেন সন্তোষ দিয়ে দেন অসন্তুষ্টির যে অনাবিল যে একটা আনন্দ তার কাছে তখন ফিরে পাই তিনি আচার্যদেব আচার্যদেব হলেন সামেশন অফ অল টিচার্স ইন মাই লাইফ আমার সারা জীবনে আমি যত টিচার পাবো সব কিছুকে যোগযুক্ত করলে যে রূপ হয় তা হলেন পূজ্যপাদ আচার্যদেব তার রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই আর খাতায় কলমে যার বয়স মাত্র চব্বিশ বছর যাকে দেখলে মনে হয় যেন চব্বিশ হাজার বছরের অভিজ্ঞ তিনি হলেন পূজ্যপাদ অবিন দাদা হাইলি জেনেটিক্সের উজ্জ্বলতম প্রতিভূ তিনি তারকে একবার প্রণাম করলে মনের মাঝে আমার আরেকবার প্রণামের ইচ্ছা আসে বহু দূর থেকে তার পদধ্বনি শব্দ ধ্বনিত হয় বহু দূর থেকে তার সুগন্ধ ভেসে আসে এরকম কোনো প্রবলেম মনে হয় জেনারেট হয়ই যার সলিউশন তিনি জানেন না আমি তার কাছে গেলে তিনি আমাকে বলেন এই সলিউশন ঠিক সেম প্রবলেম নিয়ে আরেকজন গেলে তার জন্য তার সলিউশনটা আলাদা হয় ডিফারেন্ট ডিফারেন্ট সলিউশন তার জন্য তার কাছে পূজ্যপাদ অবিন দাদা খাতায় কলমে যার বয়স এখনও চব্বিশ বছর আগামী জানুয়ারির পাঁচ তারিখে তিনি পঁচিশে পা দেবেন সেই পূজ্যপাদ অবিন দাদা রাঙা রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাই আর ঠাকুরবাড়ির মা নিত্যলীলা সঙ্গিনী সেই দেবীদের আমি অসংখ্য প্রণাম জানাই যারা আমাদের মতো সবাইকে নিয়ে একটা বৃহত্তর সংসার ভাবে সৎসঙ্গ ইজ আ বিগেস্ট ফ্যামিলি সৎসঙ্গ হচ্ছে একটা খুব বড় ফ্যামিলি একটা বড় পরিবারের অংশ পূজনীয় মা সেটা মায়েরা সেটা বোধ করেন আমরা সবাই তার পরিবারের অংশ এটা তানারা বোধ করেন আমরা কতটুকু ফিল করি সেটা আমাদের ব্যাপার আমরা ফিল করতে পারি কি পারি না জানিও না বুঝিও না কিন্তু ওনারা প্রতি মুহূর্তে ফিল করেন সেই মায়েদের শ্রীচরণে প্রণাম জানাই আর আজকে এখানে যে ভক্তজন উপবিষ্ট হয়েছেন সেই ভক্ত দেখে সত্যি আপ্লুত এবং ভাবি ঠাকুর তোমার ভক্ত এত সুন্দর তুমি কত সুন্দর ঠাকুরের ভক্ত যদি এত সুন্দর হতে পারে ঠাকুর কত সুন্দর একবার ভেবে দেখেন যার ভক্ত এত সুন্দর হয় তিনি কত সুন্দর তিনি কত সুন্দর কত সুন্দর ঠাকুর সমস্ত ভক্তজন আমার প্রণাম স্বীকার করুন জয়গুরু শিশি ঠাকুরের কথা অমৃত গাথা শিশি ঠাকুরের কথা জীবনের কথা আপনারা সারা দিন ধরে বিভিন্ন রকমভাবে ঠাকুরের কথাগুলো শুনে এসেছেন ঠাকুরের সব কিছু শুনছেন এই যে উৎসব উৎসব হচ্ছে কি যেটা কিনা উৎসের দিকে টেনে নিয়ে যায় আর সৎসঙ্গকে আমরা বলি ম্যান মেকিং ফ্যাক্টরি ম্যান মেকিং ফ্যাক্টরি যেখানে মানুষ তৈরি হয় আমাদের বিজ্ঞানে গম নিয়ে রিসার্চ হয় পাট নিয়ে রিসার্চ হয় কি করে গম রিসার্চ হবে কি করে ভালো গম আসবে কি করে ভালো পাট আসবে কী করে ভালো এরকম মূল তৈরি হয় বড় বড় বেগুন তৈরি হচ্ছে যার মধ্যে দানা নেই এরকম বিভিন্ন রকম রিসার্চ হচ্ছে কুকুর তৈরি হচ্ছে কেমনভাবে সুন্দর আরও উন্নত কুকুর কেমনভাবে ভালো গরু তৈরি হচ্ছে কেমনভাবে সমস্ত উন্নত হাইলি ডেভেলপড হাইলি জেনেটিক্সের উজ্জ্বলতম একটা নিদর্শন হচ্ছে কিন্তু মানুষ কি করে তৈরি হয় হাউ টু ক্রিয়েট এ বেটার হিউম্যান কেমন করে সুন্দর সুন্দর তৈরি তৈরি হয় হয় মানুষ মানুষ সেটা হচ্ছে জগতের সবচেয়ে বড় থিসিস করে আমার খুব ইউ ইচ্ছা করে এইখানকার এই বাড়িগুলোকে দেখছিলাম সব ফ্ল্যাট বাড়ি এবং ফ্ল্যাট বাড়িগুলোতে দেখে আমার খুব ভালো লাগছিল যে এখানে সবাই বাড়িতে বসে ঠাকুরের কথা শুনতে পাচ্ছে যারা বাড়িতে বসে ঠাকুরের কথা শুনছেন বা এই শোনবার জন্য এই মাঠকে পারমিশন দিয়েছেন আপনাদের সবাইকে আমি আমার অন্তরে হৃদয় থেকে জয়গুরু জানাই এবং ইউ জানাই মধ্যে মানুষ তৈরি করার কারখানা এটাকে আমরা বলি ম্যান মেকিং ফ্যাক্টরি এখানে তিনটে পিলার্স আছে তিনটে পিলার্স একটা হচ্ছে ঠাকুর বলছেন যে জন্ম তারপরে বলছেন একটা যে দীক্ষা মানে দীক্ষা শিক্ষা বিবাহ এই তিনটে পিলার দীক্ষা শিক্ষা বিবাহ দীক্ষা আগে শিক্ষা তার পরে বছরের পরে শিক্ষা টেকনোলজিটা মনে হয় জাপানিজ টেকনোলজি কারণ জাপানেও বারো বছর পর্যন্ত বাচ্চাদের তেমন ভাবে পড়াশোনা শেখানো হয় না শুধু ম্যানার্স শেখায় আর এখানে একটা ঠাকুরের কাছে এসে শিখেছি আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মক্ষম চলে হিসাবে চল নয় পস্তাবি ঠাকুরের কাছে এসে শিখেছি তাহলে যে দীক্ষা নেওয়ার আগে পর্যন্ত শুধু ম্যানার্স ইয়ার্স পর্যন্ত শুধু ম্যানার্স দীক্ষা হলো তারপর হয় শিক্ষা গুরুগৃহে গেল তারপর শিক্ষা তা না হলে অনেক শিক্ষায় শিক্ষিত হয়েও শিক্ষার অ্যাপ্লিকেশনটা বুঝবো না লাদেন অনেক বড় অনেক এডুকেটেড ছিল আমরা সেটা সবাই জানি তার শিক্ষা কোথায় অ্যাপ্লাই হয়েছে সেটা তো আর আমাকে বলতে লাগবে না আমরা আমাদের শিক্ষাকে কোথায় অ্যাপ্লাই করবো জন্য ব্যবহারিক শিক্ষাটা ঠাকুরের কাছে এসে শিখতে পারি আর একদম থার্ড পয়েন্ট পয়েন্ট এবং ভেরি ঠাকুর যেখানে বলছেন বিবাহ তাহলে বিবাহটা কি এবার বিবাহের সময় ঠাকুর কত সুন্দর করে বলছেন ঠাকুর বলছেন উন্নয়নের প্রজনন এই তো বিয়ের মূল যেমন তেমন বিয়ে করে কোনো ভুল উন্নয়ন ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট তাহলে উন্নয়নটা কোথায় হচ্ছে ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে তো আমাদের হয় না তাহলে একটা সমাজ ডেভেলপমেন্ট কিভাবে হয় মানুষ দিয়ে মানুষকে দিয়ে আমরা এখন অনেকে ভাবি যে ওই আন্দামানের জারোয়া গোষ্ঠী আছে সেখানে হয়তো একটু আনডেভেলপড আমাদের সঙ্গে কম্পেয়ার করে ভাবি কিন্তু তাহলে কি ডেভেলপমেন্টটা কোথায় থাকে মানুষের মধ্যে নিহিত থাকে আর সেখানে ঠাকুরের টেকনোলজি ঠাকুরের থিসিস ঠাকুরের থিওরি সৎগঙ্গা বলে একটা অ্যাপ আছে আপনারা যারা যারা ইন্টারেস্টেড ঠাকুর সম্বন্ধে এবং বেশি করে পড়াশুনো করতে চান তারা ওই সোদ থেকে ঠাকুরের থিসিসগুলো পড়ে ফেলবেন ঠাকুরের সমস্ত থিসিস আছে আমার এখানে শ্রদ্ধ দাদা বলছিলেন জীবন দাদা যিনি ঠাকুরকে নিয়ে রিসার্চ করেছেন ওই সোধগঙ্গাতে এই এই থিসিসগুলো রয়েছে আপনারা সবাই পড়তে পারবেন তাহলে এই যে ম্যান মেকিং ফ্যাক্টরি এখানে উন্নয়ন ডেভেলপমেন্ট কোথায় নিহিত হয়েছে বিবাহের মধ্যে যদি আমরা সঠিক বিবাহ না করতে পারি অনুলোম প্রতি এই কথাগুলি ঠাকুরের কাছে এসে শিখেছি খুব সিম্পলভাবে ভাবলে আমার ভালো লাগে অনুলোম মানে প্রতিটি লোমে লোমে অনুভূতি এরকম করে আমি ভাবি ছোট্ট শিশুদের মতন করে ভাবতে আমার ভালো লাগে আর প্রতি লোম কথাটার মধ্যে এরকমটা ভাবি যে প্রত্যেকটা লোমে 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 সেখানে একটা অসুবিধা আমার শিরায় শিরাই অসুবিধা আমার রন্দে রন্দে অসুবিধা তাই ঠাকুর বলছেন যে ওই অনুলোমে বিবাহটা অনেক বেশি উত্তীর্ণ হয়ে যায় হলে প্রতিলোমে কি হয় গন্ডগোল হয়ে যায় বিবাহের সময় আমরা কিরকম দেখছি যদি কোয়েন্ট দেখি আমরা যদি সঠিক মিল দেখি তাহলে ওইখানটাই উন্নত ওই জায়গাটায় ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে কিন্তু ডেভেলপমেন্ট হলো না মনে করেন একটা বাচ্চা একটা বাচ্চা ছোট্ট থেকে রং তুলে নিয়ে আঁকছে দেখা গেল যে তার বাবা একটু রঙ তুলির ছবি আঁকতে পারে তার স্ত্রী তার মা মানে বাচ্চাটির মা সেই তার পিতার সেই গুনাগুণটাকে প্রচন্ড প্রশংসা করে যে তুমি তো বেশ সুন্দর আঁকতে পারো তাহলে ওই যে আঁকতে পারে ওই যে কোয়ালিটিসটা মা কি করেছে বর্ধনা করেছে আমরা কাকে পাই এ আর রহমানকে পাই এ রহমান কি সঙ্গীত বিশেষজ্ঞ এ রহমানকে পাই এ রহমানের ছোট্ট বয়সে বাবা চলে গেছেন তখন এ রহমানের প্রচন্ড অভাব তখন তার মাকে বলছেন কি মা আমি কি সাইকেল দোকানে কাজ করব। তখন তার মা করে রক্তচক্ষু বর্ণ করে বললেন যে না তোমার বাবা যে রাস্তায় গেছে তুমি সেই রাস্তাতেই যাবে তাতে আমাদের যত কষ্ট হয় হোক আজকে এ আর রহমানকে তৈরি করেছেন তার মা কারণ তার পিতা সঙ্গীত বিশারদ ছিল এ আর রহমানের একটা হারমোনিয়ামকে কাপড় দিয়ে ঢেকে দিলেও সে রীত বাজিয়ে ফেলতে পারতো এত তার কনফিডেন্ট এই কনফিডেন্ট এসছে কোথা থেকে ওই ছোট্ট ভ্রূণ অবস্থা থেকে ওই মায়ের গর্ভ অবস্থা থেকেই এসেছে এসেছে যখন যার ভাব পায় তেমনি লাভ এখান থেকে ম্যান মেকিং ফ্যাক্টরি হচ্ছে সৎসঙ্গ ইউনিভার্সিটি তাই এই সৎসঙ্গ ইউনিভার্সিটিতে যদি কেউ নাম রেজিস্ট্রেশন করে সে ধীরে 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 ডেভেলপড হবেই হবে হবেই হবে হবেই হবে হবেই হবে কারণ প্রতিটা দিন তার প্রতিটা দিন তার অ্যাক্টিভিটিস নাম ধ্যান অধ্যয়ন অধ্যাপনা যজন যাজন এই যে প্রত্যেকটা অ্যাক্টিভিটিস মধ্যে থেকে সে নিজেকে একটু একটু করে ডেভেলপ করে একটা ছোট্ট ভক্ত বয়স মাত্র পাঁচ বছর তাকে দেখলে আমরা দেখছি আরে বাপরে এ যেন ঠাকুরকে অনেক চেনে ঠাকুরের কি সুন্দর প্রণাম করছে জগৎজননীকে চেনে শিশু বর্দাকে চেনে সবাইকে চেনে তখন দেখে ভাবি এটা কেমন করে হলো অ্যাকচুয়ালি তার বয়স তো পাঁচ বছর তার মায়ের বয়স পঁচিশ বছর পঁচিশের সঙ্গে পাঁচ যোগ করেন তিরিশ আর তার বাবার বয়স বত্রিশ বছর তাহলে তিরিশ আর বত্রিশ বাষট্টি বছর অ্যাকচুয়ালি ওই বাচ্চাটা ওই শিশু ভক্ত বাষট্টি বছরের এক্সপিরিয়েন্স নিয়েই সে জন্মগ্রহণ করেছে আমরা প্রার্থনার সময় প্রতিদিন বলি জনম জনমরোহী ভুল ও মে নাহি পায়া ভেদা এক জনমের ভুল আর এক জনমের ভুল আরেক জনমের ভুল এই ভুলগুলোকে নিয়ে আমরা ক্রমশ এগিয়ে যেতে থাকি আর এটাকে জিন বলে জিন বায়োলজিক্যাল টার্ম জিন এবং যাকে বলা হয় ক্রোমোজোম মানে ক্রোমোজোমের মধ্যে মানে এরকম থাকে ক্রোমোজোমগুলি যেটাকে ডিএনএ বলছি সেই ক্রোমোজোমের মধ্যে কোয়ালিটিসগুলি সাজানো থাকে একদম সুন্দরভাবে সাজানো থাকে নইলে একটা বাবার সমস্ত রকম কোয়ালিটিস নিয়ে একটা পুত্র সন্তান জন্মায় আর ওই শিশু বয়সে সেই পুত্র সন্তানকে দেখে বাঘবাকি সবাই বলে বাহ একদম বাবার মতন হয়েছে কি করে হয় এটা জেনেটিক্সের এফেক্ট আর এই জেনেটিক্সের এফেক্ট বিজ্ঞান বলছে যে আমরা আমি নাকি জেনেটিক্স জিনটাকে পরিবর্তন করতে পারি না ডিএনএ কে পরিবর্তন করতে পারি না কিন্তু ঠাকুরের টেকনোলজিতে পরিবর্তন হয় যদি না হতো তাহলে আমি তো বানরই ছিলাম বিজ্ঞান বলে যে আমরা নাকি বানর থেকে এসেছি তাহলে বানরই আমরা ছিলাম কি করে পরিবর্তন হয়ে এইটুকু মানুষের মতন দেখতে হয়েছে কি করে হলো প্রতিদিনের অভ্যাস প্রতিদিনের অভ্যাস এই যে প্রতিটা দিনের অভ্যাসেই আমরা ঠাকুরের কাছে হস্ত বন্ধন করি প্রতিদিন সকালে আমরা হস্তবন্ধন করি এই হস্তবন্ধন থেকে আমাদের প্রেম প্রীতি ভালোবাসা হাতে হাত ধরি না আমরা ধরি তো প্রিয়জনের সঙ্গে আমরা হাতে হাত ধরি তাই ঠাকুরের সাথে আমাদের প্রিয়জনের সাথে আমাদের হাতে হাত আসে হস্তবন্ধন আসে প্রতিদিন সকালবেলা আমরা এইখান থেকে দিনটাকে শুরু করি ইষ্টপ্রীতি সস্তায়ুনী সদাচার নাম ধ্যান এই যে অধ্যাপনা অধ্যয়ন এই প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের ভেতর থেকে যখন থার্টি ইয়ার্স একটা তখন পরে পিতা যায় ইয়ার্সের সে যখন পিতা হতে যায় তখন সে দেব শিশুকে আনায়ন করে আর সৎসঙ্গ হচ্ছে ম্যান মেকিং ফ্যাক্টরি এখানে মানুষ উদ্বুদ্ধ হয় মানুষ উদ্বুদ্ধ হয় বাঁকা চিচিঙ্গে কে বাঁকা চিচিঙ্গে কে একজন কৃষক তলায় একটা ছোট্ট ঢিল বেঁধে দিয়ে ঝুলিয়ে দেয় চিচিঙ্গাটা আস্তে আস্তে সোজা হয় তাই ঠাকুরের দীক্ষা নেওয়ার পর মানুষের ভেতরের যে মলিকুলগুলি আছে যে মলগুলি আছে যে অনুবীক্ষণ যে প্রত্যেকটা রন্ধে রন্ধে আছে সেগুলো ধীরে ধীরে সজ্জিত হয়ে থাকে ওই নাম ধ্যান অধ্যয়ন অধ্যাপনা নাম এখানে নাম আজ্ঞাচক্র থার্ড আই থার্ড আই আমরা পড়েছি একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র তাহলে তিনে নেত্র কোথায় দুটো চোখ চর্মচক্ষু এই দুটো চক্ষু তো চর্মচক্ষু তাহলে থার্ড আইটা কোথায় দ্যাট ইজ দ্য থার্ড আই আর দীক্ষা নিলে তবেই থার্ড আই খোলে তা নইলে কিন্তু বন্ধ আর ভগবান শিবের সব সময় থার্ড আই ওপেন তাই সব কিছু দেখতে পায় কে শিব্রত করেও জল খেয়ে নিলে তিনি দেখতে পাচ্ছেন তাহলে দীক্ষা নিলে এই থার্ড আই উন্মোচন হয় এইখানে যখন উন্মোচন হচ্ছে তখন আমার সেন্সেশন বেড়ে যাচ্ছে আমার ভেতরের যে পার্টসগুলি সেগুলি অ্যাক্টিভ হচ্ছে তাই দীক্ষা নেওয়ার আগের জীবন আর দীক্ষা নেওয়ার পরের জীবন মেলে না মেলে না মেলে না মা গো মেলে না আমার নিজের জীবনে মেলেনি আমার নিজের জীবনের দীক্ষা নেওয়ার আগের জীবনটা একটা ডার্ক জীবন অন্ধকারময় জীবন আমি সেই জীবনের কথা ভাবলে এখন আমার আপকে ওঠে আমি ভাগ্যেশ ঠাকুরের দীক্ষা পেয়েছিলাম আগে ভাগ্যেশ ঠাকুরের দীক্ষা পেয়েছিলাম বলে জীবনটা তো আলোয় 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 আলোকিত হয়ে গেছে শুধু আলো আপনারা ওই যে স্ক্যান করেন না একটা টাকা পে করতে গেলে একটা স্ক্যান করেন এরকম একটা জায়গায় যেখানে সাদা কালো সাদা কালো সাদা কালো একটা ছবি থাকে টাকা পে করার সময় প্রত্যেকের মানুষের ব্রেনের মধ্যে ওই রকম একটা পার্টস আছে সাদা কালো সাদা কালো যার ভেতরের যতটা পার্টস আলো সে ততটা বেশি আলোকিত এনলাইটেড আর যার ভেতরে যে যতটা বেশি পার্টস পয়েন্টগুলি কালো তারটা কি ডার্ক দীক্ষা নেওয়ার আগের জীবনে আমাদের ওই ডার্ক থাকে আর দীক্ষা নেওয়ার পরের জীবন ওই আলোকিত হয়ে ওঠে তাই আমরা সবাই দীক্ষা নিয়ে আমাদের জীবনটাকে উদ্বুদ্ধ করে তুলি এটা হচ্ছে সৎসঙ্গে সবচেয়ে বড়ো ওয়েলফেয়ার সবচেয়ে বড় ওয়েলফেয়ার ম্যান মেকিং ফ্যাক্টরি আমার মনে হয় একটা কুকুরকেও যদি সৎসঙ্গে এন্ট্রি করে দেওয়া যায় সে মানুষের মতো আচরণ করবেই করবে তথাপি একটা মানুষ হয়তো মানুষের মতো আচরণ নাও করতে পারে এখানে কুকুররাও ওয়েল ট্রেন্ড থাকে সে দেখতে গেলে আমার পূজ্যপাত অবিন দাদার একটা আছে আপনারা দেখে আসবেন তাহলে এটা হচ্ছে ট্রেন্ড সেন্টার ট্রেনিং সেন্টার এখানে যদি কোনো মলিকুল পরে একটা আত্মা পরে একটা সোল পরে তো সে ডেভেলপড হবেই হবে হবেই হবে হবেই হবে আমরা একশো কোটির দিকে যাচ্ছি একশো কোটির দিকে যাচ্ছি কথাটা আমি বারবার বলি কারণ এই ইন্ডিয়াতে যে পরিমাণ কোটি কোটি দীক্ষিত আছে অ্যাওয়ার্ড ইন্ডিয়া সৌদি আরবে তাদের দিক তাদের তার সেখানেও প্রচুর দীক্ষিত আছে তারা বাংলা শিখছে ঠাকুরকে পড়বার জন্য তারা ঠাকুরের বইগুলো আরবি উরবি ভাষায় ট্রান্সলেট করছে উড়িষ্যাতে বহু ভক্ত আছে যারা বাংলা শিখেছে ঠাকুরের বইগুলি পড়বার জন্য তাই উৎসব প্রাঙ্গণে একটা করে ঠাকুরের বইয়ের স্টল হবে সেখানে আমরা সবাই ঠাকুরের বইগুলিকে পড়তে পারবো ঠাকুরের যে ইনফাইনাইট জগৎ আছে অসীম তুমি সসীম হয়ে সীমা স্থান বৃত্তিভেদী টান হলে তাই দেখবে ভগবান তাই অসীম অনন্তে হচ্ছে আমার পরম দয়াল আর সসীমে কাউকে পাই পূজ্যপাদ আচার্য দেবকে তিনি সসীম আমার সীমার মধ্যে আমার চোখের সীমার মধ্যে তাকে আমরা পাই তাই তাকে থেকে ঠাকুর বুঝতে পারি ঠাকুরকে রিয়ালাইজ করতে পারি এমন ভগবান এমন ভক্তকে কখনো দেখেছেন যে ভক্ত সব সময় প্রণাম করে আমি এমন ভগবানকেও দেখিনি যিনি ভক্তকে প্রণাম করছেন পূজ্যপাদ আচার্যদেবকে সব সময় দেখি যে এরকম মাথা নিচু করে জয়গুরু দেন কি তার দেওয়ার ভঙ্গিমা আমি দেখি আর অবাক হয়ে যাই এত সুন্দর তিনি সুন্দর সুন্দর সুন্দরতম তিনি সুন্দরতমই আমি যাই বললাম তার শ্রীপদপাদ লুণ্ঠিত হল তিনি যাচ্ছেন না জানি কোন ভক্তের প্রয়োজনে আসার কোন তার শত সঙ্গতি নেই তিনি সেখানে পৌঁছে যাচ্ছেন পুজ্যপাদ আচার্য দেবের মনের মতন হয়ে উঠবো আমরা সবাই অহংকার করি তাকে নিয়ে তিনি যেন আমাদের নিয়ে অহংকার করতে পারেন যে অমুক জায়গায় অমুক ভক্ত আছে আমি তার জন্য আনন্দ অনুভব করি আমরা সেইভাবে সবাই নিজেকে সেইভাবে সেট করব। আপনাদের সবার শ্রীপদোপাধ্যায় আমি প্রণাম জানাই ভক্ত পেলে আমি আপ্লুত হয়ে যাই আর মনে হয় ঠাকুর তোমার ভক্ত এত সুন্দর তুমি কত সুন্দর কত সুন্দর জয় করুন